আমরা প্রায় 150 মানুষকে দেশি জাতের আদি বা স্থানীয় বীজ, দেশি বীজ আমরা আল্লাহর রহমতে বিনামূল্যে এই বছর শীতকাল আমরা প্রদান করেছি, আলহামদুলিল্লাহ। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, বিশেষ করে গ্যাস্ট্রিক অ্যালার্জি। তো ঢাকার সর্বোচ্চ বড় বড় হাসপাতাল ডাক্তার দেখিয়েছি। দীর্ঘদিন ওষুধ খেতে হয়, খেলে ভালো, আবার বন্ধ করলে কিছুদিন এরপর থেকে আবার ওষুধ খাওয়া লাগে। তো এইভাবে খুঁজতে খুঁজতে স্যারকে পাই, আল্লাহর নিয়ামত পাই, এখানে আসি, ফুল ফ্যামিলি নিয়ে আসি। এখন আল্লাহর রহমতে আমার ব্যাগে গ্যাস্ট্রিকের ওষুধও নাই, অ্যালার্জির ওষুধও নাই।
মাশাআল্লাহ। স্যার ভাই, আপনার কোনো জ্বালা পোড়া আছে? পায়ে ব্যথা আছে? আগে ছিল। এই যে ওনার জ্বালা পোড়া ভালো হয়েছে, উনি কিন্তু প্রাকৃতিক কৃষিও করেন। হ্যাঁ, এই যে আমরা যে প্রাকৃতিক খাবার পাই না, উনি অনেক চেষ্টা করতেছেন আমাদেরকে রাসায়নিক মুক্ত খাবারটা তৈরি করার জন্য। বলেন নেসার ভাই, 80-85 ভাগ দায়ী কে? খাবার। খাবার আপনি যেটা বানান, খাবার ভালো না থাকলে সুস্থ থাকা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুফতি নেসার, ঢাকা সিটি কর্পোরেশন একটা মসজিদের খতিব।
আপনি রোদ লাগান, হ্যাঁ রোদে যান, আপনার ভিটামিন ডি লেভেল বাড়ছে আগের চাইতে, অনেক বাড়ছে। নেসার ভাই, এরকম কোথাও আছে? নাই। তো এরকম বিনামূল্যে সেবা কেউ দিচ্ছে না, আমরা দিচ্ছি। নেসার ভাই বুঝছেন, 2 মাসে 12টা ডিম পাইছে ওনার মুরগিতে, অর্গানিকভাবে, প্রাকৃতিকভাবে, বুঝছেন? আর ফার্মের মুরগি হলে 2 মাসে 60টা নাকি, কোনো মিস নাই। ডিম পারলে মুরগি মিস হয়ে যাবে, না পারলে আর কি, ঠিক আছে? পারতেই হবে, নাহলে পাড়াবে যেভাবে হোক। হ্যাঁ, ইনজেকশন মিনজেকশন যেমন হোক, খাবার দাবার যেমন হোক, পাড়াবে, বুঝতে পারছেন?
বাংলাদেশ।
দেশে যদি প্রাকৃতিক কৃষি না হয় তাহলে আমাদের ফিউচার ভালো না। আমাদের প্রাকৃতিকে আসতে হবে। এই যে নেসার ভাই প্রাকৃতিকের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তো প্রাকৃতিকের অনেক পদ্ধতি আছে। তো আমার কথা হলো, যারাই কীটনাশক মুক্ত, কেমিক্যাল মুক্ত, ফার্টিলাইজার মুক্ত, কেমিক্যাল ফার্টিলাইজার মুক্ত, sorry to say not chemical fertilizer মুক্ত, কেমিক্যাল পেস্টিসাইড মুক্ত এবং অরিজিনাল জাত হইতে হবে। জাত অরিজিনাল না হলেও মেনে নিব, কিন্তু কেমিক্যাল মেনে নিব না। আমার কথা বুঝতে পারছেন? তবে সবচেয়ে ভালো হয় যদি অরিজিনাল জাত হয়, হ্যাঁ, এটা হলো সবচেয়ে ভালো। জিএমও হলে আবার সমস্যা, হাইব্রিড হলে প্রবলেম। খাবার ছাড়া আমরা কিভাবে সুস্থ থাকবো? তাহলে এই যে খাবার সরিয়ে ফেলানো হয়েছে, কিভাবে সরানো হয়েছে জানেন? আপনাদেরকে সস্তা অ্যাভেলেবেল, সস্তা ডিম, সস্তা মুরগি, সস্তা গরু, সস্তা ছাগল, সস্তা সবজি, সস্তা চাল, সব সস্তা সস্তা করে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে বলতে পারেন? এটা এমনিতে দেওয়া হয়নি। এই যে দেখেন ব্যবসায়ীরা কেন দেশি মুরগির ব্যবসা করতে পারতেছে না, কেন ফার্মের মুরগির ব্যবসা করতে পারতেছে? ওই যে নেসার ভাই বললো 2 মাসে মুরগিটা 12টা ডিম দিছে, 2 মাসে 12টা ডিম দিছে, এটা দিয়ে তো তার ব্যবসা হবে না, হবে? তাহলে ফার্মের মুরগি হলে 60টা ডিম দিত, আরও অনেক আগে দিত, অতদিন অপেক্ষা করতে হতো না। তাহলে ব্যবসা হবে কোন মুরগি দিয়ে? ফার্মের মুরগি দিয়ে।
তাহলে ব্যবসায়ীরাও লাল, আর আপনারাও তো খুশি যে আমি অল্প দামে এতগুলো ডিম পাইলাম। দেশি 2 মাসে 12টা, আর এটা 2 মাসে 60টা, তাহলে দাম হবে 3 ভাগের 1 ভাগ, আর অরিজিনাল হলে এর দাম হবে 3 গুণ। তা আপনি 3 গুণ টাকা দিয়ে আপনি এতটুকু করে ডিম পাইলেন, তা আপনি কি করবেন? আপনি অল্প টাকায় বেশি খাবেন। তা বেশি খেলে কি হবে? কোষে ওভারলোড হবে, ডায়াবেটিস হবে, এরপর আপনি ওষুধ খাবেন, মনে করবেন আমি তো চিকিৎসা খরচ, এটা তো আমার করতেই হবে, ডাক্তারের ভিজিট তো আমাকে দিতেই হবে। ওই যে উনি 8 বছর ধরে যে 1000 টাকা ভিজিট, তারপরে ওষুধ খাইছে, পরীক্ষা তো করাইতেই হবে, অপারেশন তো করাইতে হবে, এই খরচটাকে সে ম্যান্ডেটরি মনে করে। এই খরচটাকে সে কি মনে করে? ম্যান্ডেটরি, করতেই হবে। অপারেশন লাগবে 15 লাখ টাকা লাগবেই, এটা নিয়ে সে কোনো চিন্তা ভাবনা করে।
এখন আমরা করে না।
বুঝলাম যে আমাদের রোগের মূল কারণ কি? কারণ হচ্ছে আমাদের পরিশ্রম নাই, কারণ হচ্ছে আমরা খাই কিন্তু বার্ন করি না, আর আমরা প্রাকৃতিক খাই না, এটা হলো সবচেয়ে প্রবলেম।
এখন কৃষকের রোগ সবচেয়ে বেশি।
এখন কৃষকের রোগ বেশি, তার কারণ হলো ওই যে ওরা সার দেয়, ওই যে স্প্রে করে, এখন ক্যান্সার হচ্ছে প্রচুর, সয়াবিন তেল খায়, তারপর ওরাও এখন ওই যে সিগারেট খায়, বিড়ি খায়, তারপর হচ্ছে আবার কেউ কেউ তো ওই গ্রামে ওদিকে তাড়িও খায় না, কি খায়, বাংলা খায়, চুচু খায়, হ্যাঁ পাহাড়ে টাহাড়ে ওখানে গেছি, চুচু খায়, হুক্কা খায়, আছে ওদের। আমি বের করছি কি কি কারণ, তবে সবচেয়ে বেশি মেজর কারণ হলো ওদের আনহাইজিনিক চলাফেরা, আর হচ্ছে যে ওদের খাবার চেঞ্জ হয়ে গেছে। পাহাড়ের ভিতরে একদম যেখানে হাতি নামছে, ওই যে ওদিকে গেলাম, হাতি নামছে যে, তো হাতি নামলে ওখানে হচ্ছে কি যে ওইখানে অন্য কোনো পর্যটকও তেমন যায় না, কেউ যায় না, এমনকি বাঘও আসে না। বলে যে ওখানে গরু ছেড়ে দিচ্ছে, চড়তেছে, কয় আগে বাঘ আসতো, তা হাতিতে ওরে থাপ্পড় মারে বাঘের, হ্যাঁ, তো এই জন্য বাঘও আসে না, হাতি যেখানে যায় ওখানে। তাহলে এই কথা বলার উদ্দেশ্য হলো ওইখানের জমিতেও তারা, আমি গেছি, ওরা বলে কীটনাশক স্প্রে করে, ওখানে আপনার সার দেয় নাই, এই জন্যে মানে কষ্ট দেয় আমাদের। এই জন্যে বললাম যে ব্যবসায়িকভাবে ভালো হলো এই ধরনের খাবার যেগুলো তৈরি হচ্ছে কেমিক্যাল দ্বারা, যেগুলো হাইব্রিড, যেগুলো সস্তা অ্যাভেলেবেল, যেগুলো আমাদের তৈয়ব নয়, ব্যবসায়ীদের জন্য এগুলো ভালো। আপনারা কেন খাচ্ছেন? সস্তায় পাচ্ছেন, অ্যাভেলেবেল পাচ্ছেন, বাসার কাছেই এখন সবার বাড়ির ভিতরেই এখন মনে করেন দোকান, ওখানে যা পায়, ওইখানে যে ফার্মের ডিম, ও আবার ওখানে অর্গানিক ডিমও পায়। হাস্যকর, ফার্মের মুরগির পুচ্ছদের দিয়ে বলে অর্গানিক ডিম বেরোয়। ভাই শুনছেন কোনোদিন এই কথা? বাংলাদেশে এটাও সম্ভব যে ফার্মের মুরগি ফিট খায়, ও বলে অর্গানিক ডিম পাড়ে, ওমেগা-3 পাড়ে। হ্যাঁ হ্যাঁ, মানে আর কিছু বললাম না, এটাও আমাদের শিক্ষিতরা বিশ্বাস করে। তার মানে এই ব্যাপারে তাদের কোনোই নলেজ নাই। বলে আমি তো অর্গানিক ডিম কিনে নিয়ে আসছি, আমাকে কিভাবে এটা সম্ভব? ডিম অর্গানিক কেমনে হইল? মুরগি তো ফার্মের, চাষের মুরগি ফিট খাচ্ছে, তা ওইখান থেকে অর্গানিক বেরোলো কি করে?
আশ্চর্য ব্যাপার। ইন্ডাস্ট্রি আপনাকে খাওয়াবে, আপনি রুগী হবেন, আর এইসব খাবার খেলে আপনি অলস বিলাস হবেন। এরপর মেডিসিন ইন্ডাস্ট্রি সাহায্যের হাত বাড়ায় নিয়ে আসবে এবং সারা জীবন ওষুধ খাবেন। তিনটা প্রশ্ন করবেন প্রতিটা কাজের আগে, ইবলিস আপনাকে কিছুই করতে পারবেন না। এক হলো যে আমি এখন যে কাজটা করব এটা আল্লাহ খুশি হবেন নাকি বেজার হবেন। তা আল্লাহকে অখুশি করে যাই করবেন আপনার অকল্যাণ, সে যেটাই হোক। আশা করি এইটুক বোঝার জ্ঞান বুদ্ধি আছে। আপনি পোশাক পরিধান, পোশাক আশাক, চলাফেরা, ঘুম, খাওয়া, হ্যাঁ, তারপর শরীর চর্চা, তারপর শরীরের যত্ন নেওয়া, বাড়াবাড়ি না করা, ছাড়াছাড়ি না করা, নিয়ম শৃঙ্খলাভাবে চলা, ওয়াক্তমাফিক নামাজ পড়া, এগুলো আপনারা নিশ্চয়ই বুঝেন। কারো হক নষ্ট না করা, কাউকে কষ্ট না দেওয়া অন্যায়ভাবে, কারো প্রতি জুলুম না করা, এমনকি নিজের প্রতিও। তারপর আপনার যে শরীরের হক আদায় করা, স্ত্রী স্বামীর হক আদায় করবে, স্বামী স্ত্রীর হক আদায় করবে, বাবা মা সন্তানের হক আদায় করবে, সন্তান বাবা মার হক আদায় করবে, সবার হক আছে, ঠিক। আর হলো আপনি যেই কাজটা এখন করবেন এটা দিয়ে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে কিনা, আর এটা দিয়ে আপনার অন্য কারো কোনো ক্ষতি হবে কিনা, এই তিনটা প্রশ্ন যদি করেন, যদি এক প্রশ্নে যদিও সব চলে আসে, আল্লাহকে খুশি করা, তার ভিতরেই সব চলে আসে, তারপরও মানে স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে কিনা, কারণ অনেকেই খাবার বোঝে না, মনে করে রুগী হওয়া জায়েজ আছে, আসলে তো জায়েজ নেই। যে রোগ আল্লাহ দিবে সেটা আলাদা, কিন্তু নিজে রুগী নিজেকে বানানো এটা হলো আত্মহত্যার মতো। আত্মহত্যা করে ছাদ থেকে লাফ দেয়, গলায় রশি বাঁধে, আর আপনি আত্মহত্যা করছেন নিজের ক্ষতি করে। তো অনেক মহিলারা আছে তারা নিজেকে খুব পাক পবিত্র মনে করে, পর্দা করে, নামাজ পড়ে, কিন্তু সে নিজের ক্ষতি করে। এটা যে আত্মহত্যা সে বোঝে না, নিজের যত্ন নেয় না, নিজের যত্ন নেয় না। তা নিজের যত্ন নেওয়া যে ইসলামের হুকুম, আল্লাহর হুকুম, এটাই সে বুঝে নেই। যে শরীরের হক আদায় করো, এটা বুঝে নাই, এটা সে বুঝে নাই। সে এত ইসলাম বুঝে, সব বুঝে, কিন্তু এটা বুঝে না যে তার শরীরের হক তার আদায় করতে হবে, এটা বুঝে না, এটা তার মাথায় ধরে নাই, এটা তার জ্ঞানে আসে নাই। তাহলে আপনি নিজের প্রতি জুলুম করতে পারেন না। নিজের প্রতি জুলুম করাও একই অপরাধ, অন্যের প্রতি জুলুম করাও অপরাধ, নিজের প্রতি জুলুম করাও। যারা পাগল বলে ওরাই আসলে পাগল। হ্যাঁ, আমরা আসলেই পাগল, আমার নবীও পাগল, আমরাও পাগল, জান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুফতি নেছার, ঢাকা সিটি কর্পোরেশন একটা মসজিদ। অনেকদিন অসুস্থ ছিলাম, বিশেষ করে গ্যাস্ট্রিক অ্যালার্জি। তো ঢাকার সর্বোচ্চ বড় বড় হাসপাতাল ডাক্তার দেখিয়েছি। দীর্ঘদিন ওষুধ খেতে হয়, খেলে ভালো, আবার বন্ধ করলে কিছুদিন এরপর থেকে আবার ওষুধ খাওয়া লাগে। তো এইভাবে খুঁজতে খুঁজতে স্যারকে পাই, আল্লাহর নিয়ামত পাই, এখানে আসি, ফুল ফ্যামিলি নিয়ে আসি। এখন আল্লাহর রহমতে আমার ব্যাগে গ্যাস্ট্রিকের ওষুধও নাই, অ্যালার্জির ওষুধও নাই।
মাশাআল্লাহ।
এরপরে এখানে আসি, সবসময় ফলো আপে থাকবার চেষ্টা করি এই জন্যে যে ওষুধ দিয়ে সুস্থতা হয় না, সুস্থ হয় স্যার যেটা বলছেন লাইফ স্টাইল মেনটেনের মাধ্যমে। তো এইভাবে আসি, তো দেখলাম যে স্যার যেটা বললেন যে গাইডসন, আমাদের তো ব্যায়াম নেই, খাই বান হয় না। তো গোপনে একা একা ব্যায়াম করতাম। তো ব্যায়াম করে দেখি যে খুব ভাল লাগে। এখন আবার চর্বি হুমায়ের যে একে আছে, এখন আমার যেটা করতে হবে, আমার মাসেল বিল্ডিং করতে হবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তো ভারী জিনিস নিয়ে ব্যায়াম করি, আবার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আবার সার্জেরা বলেন কোল্ড অ্যান্ড হট থেরাপি, এবং ওই যে রোদ্রে গিয়ে বসে থাকা, ঠিক আছে। দেখি যে না, মাশাআল্লাহ খুব উপকার, খুব উপকার। এখন কি করলাম, প্রতিদিন সকালবেলার ব্যায়াম আমি লাইভে প্রচার করছি, ঠিক আছে, অর্থাৎ
হ্যাঁ, মানে উনি এবার লুকায়া করে না, ব্যাপারটা বুঝছেন, প্রকাশ্যে করতেছে এবং প্রচার করছে। হ্যাঁ
লাইভ ওপেন করে ব্যায়াম করছি। এখন দেখি অনেকে লেখে, হ্যাঁ হুজুর মাস ব্যায়াম করে কেন?
হ্যাঁ,
আমার অনেক মুসল্লি, হ্যাঁ হুজুর এখন খেতে খামারে পাওয়া যায়, ঠিক আছে। এই যে সমাজ ব্যবস্থাপনা, এই যে আমাদের মনন, এই যে মানসিকতা, এই মানসিকতার পরিবর্তন যতদিন না হবে ততদিন বাংলাদেশের জনগণের আমাদের কখনো পরিবর্তন হবে না, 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 লেখে রাখেন। তো স্যার আমাদের ইঞ্জিন, স্যারের কথায় আমরা দেখলাম যে আমরা যা খাই, যে ভালো খেতে হবে, প্রাকৃতিক কোথায় পাবো, স্যারের অর্গানিক খাই, এরপরে আরও কিছু খাদ্য আমাদের লাগবে। তো এগুলো নিজে উৎপাদন না করলে আমরা প্রায় 150 মানুষকে দেশি জাতের আদি বা স্থানীয় বীজ, দেশি বীজ আমরা আল্লাহর রহমতে বিনামূল্যে এই বছর শীতকাল আমরা প্রদান করেছি, আলহামদুলিল্লাহ। এবং তাদেরকে বলেছি, এই যে বীজগুলো আপনাদেরকে দিলাম, এগুলো আপনারা জমিনে ফেলবেন, এই ফলগুলো পরিপক্ক হলে আশেপাশে ভাই বোনদেরকে দিবেন, তারা বীজ রাখবে, তারা করবে। যদি কিছু আপনার কাছে জমা থাকে আমাদের বীজ ভান্ডারে আপনি জমা করবেন। এখানে কি হইল, বললাম যে ফ্রি বীজ, তখন বলতেছে হুজুর বললেন বীজ দিবেন ফ্রি, ডেলিভারি খরচটা কেন নেন? মানে তারা যে বাড়ি পৌঁছায় দিব, সেই ডেলিভারি খরচও আমার দিতে হবে। তাহলে যে ডেলিভারি খরচও তাকে দিতে হবে, এই লোক ফ্রি বীজ নিয়ে যে জমিতে লাগাবে, এর গ্যারান্টি কি আছে? মানে মাংনা, মানে সব মাংনা।
কলিজা মানে প্লেটে দিছে যে কাইটটা, এখন মানে প্লেটটা সুন্দর নাই।
তো স্যারের এই যে নিয়ামত, আমরা এই পর্যন্ত এই যে নিয়ামত পাচ্ছি, এই নিয়ামত আমরা কোথাও ছিল কিন্তু এগুলো আমাদের সামনে কেউ আনে নাই। তো স্যার যে এগুলো আনছে, এগুলো প্রচার করা আমাদের ইমানি দায়িত্ব। কেন? আজকে একটা ক্যান্সার হলে কোটি কোটি টাকার ডোনেশন করতে হয়, এই টাকা তো আমাদের নাই, আমাদের ইচ্ছা থাকলেও দেওয়ার ক্ষমতা নাই। কিন্তু একটা জিনিস দেওয়ার আছে, সেটি হলো স্যার যে তথ্য আমাদের দিচ্ছেন, এই তথ্য, এই লাইভ আসেন আজকে অনুষ্ঠান, এই লাইভ আমরা একটাবার শেয়ার করি। এই শেয়ার করতেও ভয় পাই, শেয়ারটাও করতে চাই না।
ইনশাল্লাহ ক্যান্সার ধারে কাছে আসতে পারবে না।
এই যে এত ক্ষুদ্র মন মানসিকতা, আমি বিদেশি অনেক বড় বড় লোকদের সাথে থেকেছি। ধরেন আমি ছাত্র, এখানে বসে লিখছি, তো বিদেশি শিক্ষক এসে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য সে দুই হাঁটু গেড়ে মাটিতে বসেছে, বসে আমাকে বুঝিয়ে দিচ্ছে। আর আমাদের দেশের শিক্ষক হাঙ্গরমান ঢাঙ্গরে নিস্ত। ঠিক আছে, তো ভাই আসুন, স্যারের জন্য আমরা দোয়া করি, আর এই কাজগুলো আমরা বেশির থেকে বেশি প্রচার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।
আমিন।